কালো ত্বক ফর্সা করতে পারছেন না, শুধুমাত্র একটি টিপস ব্যবহার করে আপনার কালো ত্বককে করুন একেবারে দুধের মতো ধবধবে সাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম, এমন একটা ভিডিও যেটা কালো ত্বককে করবে একদমই ধবধবে সাদা ইনশাল্লাহ। বেশ, ভাতের চাল আমরা কিন্তু সবাই চিনি, অথচ এই চাল দিয়ে কিন্তু আমরা পারি আমাদের ত্বককে একদমই ফর্সা ধবধবে করতে। তো সেটা শুধু চাল দিয়ে হবে? একদমই না, এটার সাথে তো কিছু উপকরণ অবশ্যই আমাদের অ্যাড করতে হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে থাকুন যে এই ভাতের চালটা আমি কি করি। এই চালটা অবশ্যই কিন্তু আপনারা কোনো পোকা বা অন্য কোনো রকম নিতে যাবেন না, একদমই ফ্রেশ চাল নেবেন। সো ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু আমি চালগুলোকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, আমি যে চালটা নিয়েছি সেটা কিন্তু আগে থেকে আমি পাউডার করে রেখেছি। আপনারা কিন্তু কেনা পাউডার ব্যবহার করবেন না, চালটাকে শুকিয়ে রোদে শুকিয়ে তারপরে কিন্তু ব্লান্ডার করে সেই পাউডারটা আপনারা ব্যবহার করবেন। এখানে এখন সেই পাউডারের মধ্যে ব্যবহার করতে হলে আমাদের কি জিনিস ব্যবহার করতে হবে সেটা হলো আলু। বিয়াজ খোসা সহকারে কিন্তু আমি একটা আলু খুব সুন্দর করে কিন্তু গ্রেটার করে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু ব্লান্ডার অথবা গ্রেটারের সাহায্যে কিন্তু একেবারে মিহি করবেন, যাতে এখান থেকে সুন্দর একটা রস বের হয়। আর অবশ্যই গ্রেটার মাধ্যমেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আলু থেকে কিন্তু রস বের হয়। আর আলুর রস আমাদের ত্বককে কিন্তু মানে উজ্জ্বল করতে অনেকটাই সাহায্য করে। সেই সাথে কিন্তু ব্রণ থাকলে এবং দাগ দাগ যে একটা ভাব থাকে ত্বকের মধ্যে সেটাও দূর করতে কিন্তু আলুর রস অনেকটাই কিন্তু সাহায্য করে। ভিউয়ার্স, এই আলুর রসটাকে কিন্তু এখন আমি একটা ছাঁকনির সাহায্যে কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নেব, কেননা আলুর মানে হাতের সাহায্যে নেওয়ার পরেও কিন্তু এখানে কিন্তু কিছু কিছু মানে আলু থেকে যায়, তো সেটা কিন্তু একেবারে থাকা যাবে না, এটা কিন্তু একেবারে যেটা রস ওটাই কিন্তু নিতে হবে। সো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু সামান্য কিছু কিন্তু আলু বা নোংরা যেটাই বলেন এটা কিন্তু বের হয়েছে। এখন এটা আমি একেবারে ফেলে দিয়েছি। এখন ফাইনালি দেখুন এটা কতটা ফ্রেশ, একেবারে ফ্রেশ আলুর রসটাই কিন্তু আমাদের এখানে ব্যবহার করতে হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন, এখন আমি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব যে এই আলুর রসের মধ্যে এখন আমি গুরুত্বপূর্ণ একটা জিনিস দিব, সেটা হলো মধু। মধু ত্বকের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই অবশ্যই কিন্তু এই রেমেডির মধ্যে কিন্তু আমাদের মধুটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন এখানে আমি যতটুকু আমার আলুর রস ভিউয়ার্স অতটুকু আমি মানে এক চামচে 3 ভাগের 1 ভাগ কিন্তু আমি এখানে মধু ব্যবহার করেছি। এখন এই মধু আলুর রসের সাথে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা এটা মানে সঠিক যে রেমেডি সেটাই কিন্তু তৈরি হবে। ভিউয়ার্স, আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই রেমেডিটা অবশ্যই অবশ্যই কিন্তু রাতে ব্যবহার করবেন, কোনো প্রকার কিন্তু ব্যবহার করবেন না, কেননা ভিউয়ার্স দিনে কিন্তু আমাদের মুখের মধ্যে কিন্তু অনেকটা ময়লা আবর্জনা পড়ে, যেহেতু আমরা রান্না করতে হয় বা বাহিরে যেতে হয় বিভিন্ন কারণে কিন্তু আমাদের মুখের মধ্যে কিন্তু অনেকটা কিন্তু ময়লা আবর্জনা হয়। ভিউয়ার্স, এখন যেই জিনিসটা আমি ব্যবহার করি সেটা হলো চালের গুঁড়া, যেটা আমি রোদে শুকিয়ে সুন্দর করে কিন্তু আমি ব্লান্ডার করে রেখেছি। তো এরকম চালের গুঁড়াটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। অনেক সময় আমরা কী করি অলসতার কারণে মানে বাজার থেকে চালের গুঁড়া নিয়ে সেটা আমরা ত্বকে ব্যবহার করতে চেষ্টা করি, আসলে সেটা দিয়ে কিন্তু আসলে সঠিকটা কিন্তু কাজ হয় না।
আমি যেটা ফলাফল পেয়েছি শুরুতে আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এখন এই আলুর রসের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো এখন চালের গুঁড়া। চালের গুঁড়োটা ভিউয়ার্স আলুর রস কিন্তু ভিউয়ার্স একসাথে দিতে যাবেন না, অল্প অল্প চালের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু এটাতে কিন্তু মিশাতে থাকবেন, কেননা একসাথে দিয়ে দিলে এটা কিন্তু একটা দলা দলা ভাব হয়ে যাবে। তাই যতক্ষণ পর্যন্ত এটা একটা ক্রিম আকারে তৈরি হবে না ততক্ষণ পর্যন্ত আপনারা অল্প অল্প চালের গুঁড়ো এখানে ব্যবহার করবেন। অবশ্যই কিন্তু ভিউয়ার্স একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা দলা দলা ভাব হয়ে যাবে, তখন কিন্তু এটা মুখে লাগালে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই ভিউয়ার্স একটু সময় ধরে এভাবে কিন্তু এখানে ব্যবহার করবেন। তাহলে ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমার আরও একটু কিন্তু চালের গুঁড়া রাখবে, যেহেতু এটা অনেকটাই কিন্তু এখনও পানি পানি ভাব এবং ক্রিম যেরকম একটা ক্রিম আমরা মুখে ব্যবহার করি ওরকম কিন্তু এখনও ভাবটা আসেনি। তাই চেষ্টা করবেন এখানে আরও একটু চালের গুঁড়া দিয়ে তারপর আপনারা ব্যবহার করতেন। আমি আগেও বলেছি যে আপনারা আপনাদের আলুর রস অনুযায়ী কিন্তু চালের গুঁড়াটা এখানে ব্যবহার করবেন। ফাইনালি ভিউয়ার্স এখানে কিন্তু আমার একটু আর চালের গুঁড়া লাগবে না। সো এখন আমি এটাকে কি করব, আরও ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু এটাকে আমি নিচ্ছি। ভিউয়ার্স এই দেখুন এটা কতটাই মিশাতে হবে, অবশ্যই কিন্তু এটাকে কিন্তু সময় ধরে কিন্তু মিশাবেন। ভিউয়ার্স আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে কি এই রেমেডিটা তৈরি করে আপনারা কিন্তু সাথে সাথে মুখে লাগাবেন না, মিনিমাম 30 মিনিট এটাকে আপনারা রেস্টে রাখবেন। এটা রেস্টে রাখার পর তারপর কিন্তু এটা কি হয়, এটা কিন্তু অনেকটা ফুলে উঠে, তারপর কিন্তু এটার কার্যকারিতাটাকে ভালো হয় এবং সেই সাথে দেখা যাচ্ছে কি একটা আরেকটার সাথে যে নির্যাস সেটা কিন্তু ভালোভাবে মিশে যায়। এখন আমি যে জিনিসটা এখানে ব্যবহার করলাম সেটা হলো হলুদের গুঁড়া, একদমই কাঁচা হলুদের গুঁড়া। বিয়ার্স দেখুন কালারটা কতটাই সুন্দর আসতেছে মাশাআল্লাহ, আর স্মেলটাও কিন্তু অসাধারণ বিয়ার্স। তাই আপনারা চেষ্টা করবেন হলুদের গুঁড়োটা দিয়ে তারপর কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে। বিয়ার্স বাজার বিক্রি করা সে হলুদের গুঁড়া কিন্তু আপনারা আপনাদের মুখের ত্বকে কিন্তু কখনো ব্যবহার করতে যাবেন না, যে ক্রিমটাই আপনারা তৈরি করেন না কেন, বাট হলুদের গুঁড়াটা কিন্তু অবশ্যই কিন্তু কাঁচা হলুদের গুঁড়া কিনে সেটাকে রোদে শুকিয়ে তারপর কিন্তু একটা বয়ামে রেখে দিলে কিন্তু সেটা অনেকদিন কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কেননা হলুদের গুঁড়া আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরে আনতে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেকটাই কিন্তু মানে কাজ করে। তাই অবশ্যই কিন্তু এই জিনিসটা যদি আপনারা তৈরি করে রাখেন অনেক দিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সো বিয়ার দেখুন কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রেমেডিটা কিন্তু ফাইনালি কিন্তু অনেকটাই কিন্তু মানে তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু একেবারে কিন্তু পারফেক্ট হয়েছে। এখন কথা হচ্ছে আপনারা এটা কিভাবে তৈরি ব্যবহার করবেন। ভিউয়ার্স এই জিনিসটা তৈরি করার আগে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে কি মুখটাকে প্রথমত খুব ভালো করে কিন্তু আপনারা ধুয়ে ফেলবেন, বা যে ফেস ওয়াশটা ব্যবহার করেন সে ফেস ওয়াশ দিয়ে কিন্তু মুখটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ক্লিন করতে হবে। সেই সাথে যদি আপনারা হাতে এটা ব্যবহার করতে চান এবং হাতও কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে কিন্তু এটা ব্যবহার করবেন। ভিউয়ার্স দেখুন আমি যে ফেস ওয়াশ ব্যবহার করি তো সেটা দিয়ে কিন্তু এখন আমি হাতটাকে ক্লিন করতেছি। অবশ্যই কিন্তু মুখটাকে কিন্তু আগে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে তারপর কিন্তু আপনার ফেস ওয়াশ ধুয়ে তারপর কিন্তু এটা লাগাতে হবে। তো ফাইনালি দেখুন এই ফেস ওয়াশ ব্যবহার করার পর কী হয়, মুখের মধ্যে যে একটা ময়লা আবর্জনা বা তৈলাক্ত ভাব থাকে সেটা কিন্তু একেবারে চলে যায়। তাই এরকম মানে আলতোভাবে কিন্তু মুখটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ক্লিন করে নেবেন। অবশ্য অবশ্যই কিন্তু এটাকে কিন্তু এভাবে ক্লিন করতে হবে। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আমার আজকের রেমেডিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সেই সাথে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমাদের অসংখ্য আপু এবং ভাইদের মাঝে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তাদেরও কিন্তু অনেকটাই টাকা বেঁচে যাবে। কেননা ঘরোয়া পদ্ধতিতে যদি এরকম ক্রিম ব্যবহার করে আপনারা যদি মুখের উজ্জ্বলতা ফিরে আনেন তাহলে তো আলহামদুলিল্লাহ। এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার না করলে তারা কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু তারা একদমই পাবে না। সো বের দেখুন, আমি এটা কিন্তু এখন আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এটা মানে ত্বকে লাগানোর সাথে সাথে যে এত সুন্দর একটা স্মেল আসে এবং সেই সাথে কিন্তু ত্বকের উজ্জ্বলতাটাই কিন্তু অনেকটাই কিন্তু ফিরে আসে আলহামদুলিল্লাহ। তো বিয়ার দেখুন, এটা কিন্তু এভাবে লাগাতে হবে আর এটা লাগিয়ে তারপর কিন্তু আপনারা ঘুমিয়ে যাবেন এবং সকালেই কিন্তু আপনারা মুখটাকে যে যে ফেস ওয়াশ ব্যবহার করেন সেটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর করে কিন্তু মুখটা আপনারা ধুয়ে নেবেন। এবং তারপর আপনারা যে কাজটা করবেন বিয়ার, সেটা হলো আপনারা যে যে ক্রিম ব্যবহার করেন সেটা আপনারা মুখের মধ্যে ব্যবহার করবেন। সো বিয়ার দেখুন, এইভাবে কিন্তু আলতোভাবে আলতো আলতো করে কিন্তু পুরো মুখ আপনারা সুন্দর করে এভাবে লাগিয়ে দেবেন। সেই সাথে কিন্তু আমাদের চোখের নিচে কিন্তু অনেকটা কিন্তু কালো দাগ থেকে যায়, তাই চোখের নিচে, উপরে এবং চোখ বন্ধ করে পুরো মুখ, গলা, হাতে কিন্তু আপনারা এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। বিয়ার্স, এই রেমেডিটা কিন্তু আপনারা একটা বয়মে রেখে দুদিন ব্যবহার করতে পারেন। দুদিন পর কিন্তু আসলে এটা আর ব্যবহার করা উচিত না। তো আমি যেটা করি আসলে আমি প্রতিদিন চেষ্টা করি এরকম রেডিমেডি তৈরি করে ব্যবহার করতে। আসলে এগুলো তৈরি করতে করতে একটা সময় কি অলসতা একদমই আসে না, তো কেননা নিজের উজ্জ্বলতা, মুখের উজ্জ্বলতা যখন ফিরে আসে তখন কিন্তু আসলে এগুলো তৈরি করতে কিন্তু খুবই ভালো লাগে। তো বিয়ার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই কিন্তু এরকম একটা রেমেডি তৈরি করে আপনারা ব্যবহার করতে, তাহলে কি যখন আপনারা ফলাফল পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, আলহামদুলিল্লাহ। সো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। এবং আমি আবারও বলতেছি, অবশ্যই কিন্তু এই রেমেডিটা আপনারা 2 দিন আপনারা রেখে ব্যবহার করতে পারবেন, তারপরে কিন্তু আর ব্যবহার করতে যাবেন না। আবার নতুন করে কিন্তু আপনারা এইভাবে কিন্তু রেমেডি আপনারা তৈরি করবেন। আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করতে যাবেন না বিয়ার্স, পানি ব্যবহার করলে এটা ভালো লাগবে না। আরেকটা কথা বলে, অবশ্যই কিন্তু চালের গুঁড়াটা কিন্তু বাজারে কেনা চালের গুঁড়া দিয়ে আপনারা এটা তৈরি করবেন না, তাহলে কিন্তু ফলাফল পাবেন না। অবশ্যই কিন্তু ঘরে তৈরি করবেন, সেটা আতপ চাল হোক বা সিদ্ধ চাল হোক, নাজি চাল, সমস্যা নেই। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।